আসসালামু আলাইকুম। শেয়ার করছি চিতল মাছের দারুণ সুস্বাদু একটি রেসিপি। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটি কিন্তু ছোট বড় সবার কাছে ভীষণ ভালো লাগবে। আপনারা জাস্ট এইরকম ওয়েতে তৈরি করে খাবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এই রেসিপির শুরুতেই আমি স্মরণ করছি আমার শ্বশুর শাশুড়িকে, ওনাদের ভীষণ পছন্দ। যেহেতু প্রতিদিন কথা হয়, ওনারা বাহিরে থাকেন আমেরিকাতে, তো বলেন যে তোমার হৌরে গো আজকে চিতল মাছ আনছইন, তো কিলা রানতাম, কিছু বড়া করলাম, গইজ দিয়া ফেট বুনা করলাম। তো যাই হোক, এরকম কোনো মাছ বা সবজির কথা যখন তাইনোর লগে আমার মাত হয় নানি, আর যখন আমি এটা খাই বাসার মাঝে, আমি সব সময় মানে একদম প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে মনে হয় আর কি। তো যাই হোক, তো দেখতে পারা আমি ফেট কিন্তু আলাদা করে লিছি চিতল মাছের। গজও কিন্তু খুব বেশি গোসা থাকে, গোজ আপনার সাথে আরেকদিন শেয়ার করবো। তো হলুদ এবং লবণ দিয়ে আমি মাখিয়ে নিলাম। আর এখানে আছে কাঁচামরিচ, কিছুটা নিয়েছি আদা কুচি আর একটি আলু, ছোট সাইজের আলু, 4-5টা রসুনের কোয়া আর দুটো ছোট সাইজের পেঁয়াজ। এগুলো সবগুলোকে একসাথে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখানে হচ্ছে আপনাদের ইচ্ছা হলে দু একটা টমেটো অ্যাড করে নিতে পারেন, তবে আমি দিচ্ছি না। আমার কাছে মনে হয় অনেক সময় টমেটো কোনো ভালো মাছের স্বাদটাই নষ্ট করে ফেলে, এরকম আর কি থিঙ্কিং, যার যার পয়েন্ট অফ ভিউ থেকে বলা, এটা আমার পারসেপশন থেকে আমি বললাম। আর অনেক সময় দেখা যায় যে লেবু দিয়ে যদি মানে ডাল লেবুর সাথে ঠিক আছে, বাট অন্য কোনো কিছুর সাথে খেলে আমার মনে হয় তরকারির স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যায় লেবুটা চিপে খেলে। তো যাই হোক, আপনাদের পছন্দ হলে দিয়ে দিতে পারেন। আর এইখানে আমি কিন্তু পরবর্তীতে অ্যাড করলাম কিছুটা হলুদের গুঁড়ো, কিছুটা মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরে গুঁড়ো। একদমই সামান্য পরিমাণে ইউজ করেছি, আপনারা চামচ নিশ্চয়ই খেয়াল করেছেন একদমই ছোট কিন্তু ছিল। আপনারা মাছ বুঝে অবশ্যই মশলাটা ইউজ করবেন। স্বাদ মতো লবণও দিয়েছিলাম, মাছের মধ্যেও কিন্তু লবণ মাখিয়েছি, আবার এইখানেও কিছুটা পরিমাণে লবণ দিয়েছি। আর লবণ অবশ্যই যার যার স্বাদ মতো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ফ্রাই করে নিচ্ছি মাছটাকে, একদমই হালকা, এক সাইড 1 মিনিটের মতো রাখবেন, খুব বেশি কড়া ফ্রাই করবেন না, তা না হলে কিন্তু একদমই কি বলবো ভালো লাগবে ঠিকই, কিন্তু খুব বেশি ফ্রাই করবেন না, মানে এক সাইড 1 মিনিটের চেয়েও কম সময় ধরে ফ্রাই করবেন। তেলের মধ্যে তেল গরম হওয়ার পর দিবেন, জাস্ট উল্টাবেন, এইরকম একটা অবস্থা আর কি। 30 সেকেন্ডের মতো একটা সাইড রাখবেন। আর এরকম ওয়েতে আমি তুলে নিচ্ছি যেন কোনোভাবেই কড়া কালার না হয়, যেহেতু চিতল মাছ। আর আমার হাজব্যান্ড বলেছিলেন যে ফ্রাই না করি, যেন ফ্রেশ ফ্রেশ মাছটা রান্না করি। চিতল মাছটা একদমই ফ্রেশ ছিল। তো যাই হোক, ওই তেলের মধ্যেই আমি 4টি কাঁচামরিচ ইউজ করলাম আর দিয়ে দিলাম ব্লেন্ড করে নেওয়া মশলাটুকু।
অনেক সময় দেখা যায় যে ফ্রেশ মাছ খেতে কিন্তু বেশি মজার হয়, তবে আমার মনে হয়েছিল যদি হালকা একটু ফ্রাই করি এর টেস্ট কিন্তু আরও ভালো আসবে। তো একদমই পাগল হয়ে খাওয়া হয়েছে এই রেসিপিটা, তাই জন্য আপনাদেরকে এরকম ওয়েতে বলা, কিছুটা ফ্রাই করে নেবেন, অনেক ভালো লাগবে। আমার বাচ্চারা খেতেও কিন্তু ভীষণ পছন্দ করেছিল, কারণ হচ্ছে চিতল মাছের পেটের অংশে স্টিকের মতো যে কাঁটাটা, বড় কাঁটা, ওইটা থাকে, ছোট কাঁটা থাকে না বললেই চলে, খুবই কম থাকে। তো বাচ্চারা খেতেও কিন্তু ভীষণ পছন্দ করে, ওরা একা একা কিন্তু কাঁটা বেছে খেতে পারে। তো যাই হোক, মশলাটাকে প্রায় 10 মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন একদম স্টেপ বাই স্টেপ এগুলো ফলো করতে, তাহলে কিন্তু অনেক সুস্বাদু হবে। তো আমি কিন্তু এইখানে প্রায় 1.5 কাপ পরিমাণে পানি দিয়েছি, প্রয়োজনে আরও হাফ কাপ পরিমাণে দেব। তো আমি আরও হাফ কাপ পরিমাণে দিয়ে তারপরে ফুটিয়ে নিলাম। আর ফুটে আসার পরেই কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এইখানে আপনাদের আর কোনো মশলা বা কোনো কিছু ইউজ করতে হবে না। আর আমি সাজেস্ট করব এইখানে বিশেষ করে ধনে পাতাটাও আপনারা ইউজ করবেন না, কারণ হচ্ছে ধনে পাতা থাকা সত্ত্বেও আমি ইউজ করিনি, জাস্ট একটা এক্সপেরিমেন্টের জন্য। আর এই তরকারিটা এত সুস্বাদু হয়েছিল, আমার মনে হয় যদি ধনে পাতা দিতাম ওইটার ফ্লেভারটা থেকে যেত, কিন্তু চিতল মাছের যে অরিজিনাল ঘ্রাণ ওইটা কিন্তু খুব বেশি একটা পাওয়া যেত না। সো হচ্ছে আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা অবশ্যই দিয়ে দিতে পারেন। আর এইখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে চিনি ইউজ করলাম, এতে করে টেস্ট কিন্তু একটু এনহ্যান্স করবে, অনেক ভালো লাগবে খেতে, মানে অসম্ভব ভালো লাগার একটি রেসিপি ছিল, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করা। মাছের রেসিপি সত্যি বলতে আহামরি কিছু না, তবে এক একজন এক এক রকম রান্না করেন আর টেস্টটাও কিন্তু অনেক ভিন্ন হয়। তো যাই হোক, এখানে চিনি দেওয়ার পরে আরও 5 মিনিটের মতো আমি রান্না করেছিলাম। রান্না করার পরেই দেখতে পাচ্ছেন আমি কিন্তু তুলে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু কম ঝোল ইউজ করতে পারেন। আমি এখানে 2 কাপ পরিমাণে পানি ইউজ করলাম, আর পানিটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর মাছগুলোকে 1 মিনিটের কম সময় ধরে, মানে টোটাল 1 মিনিট, এপিট ওপিট টোটাল 1 মিনিট ভেজে নিতে হবে। তো হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি। অসম্ভব মজার ছিল এই রেসিপিটি, অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।